এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। তার সঙ্গে খুবই সুন্দর সুন্দর হচ্ছে আড়ং বুটিক্সের থ্রি পিস দেখিয়ে দিব। তো প্রথমে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে একদম নিউ একটা কালেকশন থাকবে। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে সুতার কাজ করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্টের ভিতরে চলে আসবে। এখানে দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু দেখেন পাঁচ হাতের নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, টার্সেল করে দেওয়া থাকবে। আর এই ড্রেসটার বডি সাইজ পেয়ে যাবেন আপনারা 36 থেকে 48 পর্যন্ত। দেখেন সালোয়ার নিচেও কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া থাকবে। আর এটা সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে 1450 টাকা। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমাদের এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু পাইকারির মাধ্যমেও নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন সিকোয়েন্সের কাজ করে দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। ওকে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন, টার্সেল দেওয়া থাকবে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস পেয়ে যাবেন অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে কিন্তু পারচেস করতে পারবেন। আজ কিন্তু অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। সুপার হিট একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, আপনাদের পছন্দের একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আপনারা অনেক পছন্দ করে থাকেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন খুবই চমৎকার একটা দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। আর এই ড্রেসটার প্রাইস কিন্তু পেয়ে যাবেন অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব, একদমই আনকমন একটা ডিজাইন। দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে দেখেন কাজ করে দেওয়া থাকবে। এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার নিচের প্যানেলটা। দেখেন এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কুশি কাটার ডিজাইন করে দেওয়া থাকবে। দেখেন এটা থাকবে হচ্ছে দোপাট্টা, এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 8 পর্যন্ত। প্রাইস থাকবে 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকেই কিন্তু নিতে পারবেন। আজকে অনেক কালেকশন দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার, যারা একটু সিম্পল ড্রেস পছন্দ করেন, যারা ভার্সিটি বা জবের ক্ষেত্রে নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা কিন্তু নিতে পারেন। দেখেন খুবই একদমই 100% কটন, একদমই আড়ং কটনের ভিতরে হবে, স্ল্যাব কটন। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। আর এটা থাকবে হচ্ছে সালোয়ার। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 48 পর্যন্ত। প্রাইস থাকবে অনলি 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে একটা ডিজাইন দেখিয়ে দিব। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন হবে। দেখেন খুবই সুন্দর, একদম নিউ কালেকশন থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইডটা। ওকে, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, আর এটা থাকবে হচ্ছে স্যালোর। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এই ড্রেসটারও প্রাইস কিন্তু পেয়ে যাবেন আপনারা অনলি 1050 টাকা। অনলি 1050 টাকা হলে কিন্তু সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা Shopping BD অনলাইন শপ থেকে নিতে পারবেন। লাস্ট একটা ডিজাইন দেখিয়ে দিব, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, অফার প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবেন অনলি 1050 টাকা। এটাও কিন্তু প্রাইস পেয়ে যাবেন অনলি 1050 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি করে থাকি। ওকে, আপনাদের যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে। এটা থাকবে দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালোর। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, প্রাইস থাকবে অনলি 1050 টাকা। ওকে, সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping BD online shop, shop number হচ্ছে 4/13 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। So ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।